কি প্রথম কথা হচ্ছে যে পিম্পলসটা হচ্ছে কেন?
পিম্পলস হলে আমরা কোন খাবার খাবো?
প্রথম কারণ হচ্ছে যদি আমাদের কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানা ক্লিয়ার না হয়, আমরা যদি অয়েলি হয় ফেসটা, আমরা যদি ঠিক মতো ক্লিন না করি, সাথে হচ্ছে যে যাদের দেখবা যে চোখের নিচে ডার্ক সার্কেল আছে এবং পিম্পল হচ্ছে, এদের বেশিটাই হচ্ছে নিউট্রিশন ডিফিসিয়েন্সি হইতে পারে, সেটা ভিটামিন ই হইতে পারে, ভিটামিন সি হইতে পারে, আর অনেক কিছু। সেক্ষেত্রে আমরা যদি রেগুলার দেখবে যে সজীব ত্বক মানে কি, যে আমাকে সবুজ রঙিন শাকসবজি ফলমূল খেতে হবে। তবে অবশ্যই আমাদের তার আগে দেখতে হবে যে আমাদের পেট ক্লিয়ার কিনা, আমাদের কোষ্ঠকাঠিন্য আছে কিনা। যদি এটা থাকে তাহলে এটাকে আমাদের ডাক্তারের পরামর্শ মতো নিতে হবে।
তাহলে তাহলে সেটা কোষ্ঠকাঠিন্য দূর হয় কি খাইলে?
শাকসবজি অবশ্যই, কিছু পানি পানি তারপরে কিছু ফল যেমন বেল, এই টাইপের ফল, পেঁপে, বেল, আঁশযুক্ত খাবারগুলা, এগুলা খেলেই আমরা সেটাতে অনেকটাই হচ্ছে উপকৃত হব।
পানি, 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 পেতনির পানি।
তবে পিম্পল হওয়া বা চুল পড়ার অনেক কারণের মধ্যে একটা কারণ হচ্ছে সেটার একটা বয়স দায়ী, যে কৈশোরকালীন সময়টাতে, এবং ওই সময় আমাদের নিউট্রিশনটা বেশি লাগে। এবং এই যে আমরা ওমেগা থ্রির কথা বলছি, এই যে আমরা এত আর্টিফিশিয়াল জিনিস মাখতেছি, সেরাম টেরাম কিছু, কোলাজেন, মাছের মধ্যে কোলাজেন থাকে, আমরা যদি কোলাজেন মাছ খাই আমাদের পিম্পল হবে কম। রোজ মাছ খেতে হবে, সামুদ্রিক মাছ সপ্তাহে এক দুদিন খেতে হবে। বাদাম বলছি গুড ফ্যাট, আমাদের ত্বকের জন্য বাদাম খেতে হবে।
ওদের দাও, তুমি সেটা এখানে দিচ্ছ ওদের।
তাহলে আমরা যদি, আমি বলেই দিচ্ছি যে আমরা যদি কোনো তো নাও জানি, আমরা যদি কিছু খাবার একটু কালার এবং এই যে খাবারগুলোর কথা বললাম যদি রুটিনে রাখি তাহলে আর সমস্যাগুলো হওয়ার কথা না।